নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। মাঝে একদিন বিরতি দিয়ে দু হাজার চব্বিশের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই সারা দেশে পালিত হয় বাংলা ব্লকেড। সকাল সন্ধ্যা ছাত্র জনতার সড়ক ও রেলপথ অবরোধের ফলে সারা দেশ কার্যত অচল হয়ে পড়ে। বাংলা ব্লকেড কর্মসূচিতে স্থবির ছিল পুরো রাজধানী। শাহবাগ সহ ঢাকার সতেরোটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। থমকে যায় জনজীবন। এদিন কোটা প্রথা বিলোপ করে সরকারের জারি করা পরিপত্র বাতিল করে হাইকোর্টে দেওয়া রায়ে স্থিতি অবস্থা দেয় আপিল বিভাগ। চার সপ্তাহ পর এ বিষয়ে পরবর্তী শুনানির কথা জানায় আদালত। এ সময়কালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে সরকারের দেয়া পরিপত্র বহাল থাকবে। তবে আপিল বিভাগের রায় প্রত্যাখ্যান করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সাফ জানিয়ে দেন, আদালতের কোনো ঝুলন্ত আদেশ তারা মানবেন না। অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আপিল বিভাগের রায়ে ক্ষোভ প্রকাশ করে লেখেন, কোটার স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করছি এবং আমরা শুরু থেকে বলছি আমাদের যে ফোকাস পয়েন্ট বা অ্যাড্রেস করছি, আমরা নির্বাহী বিভাগকে অ্যাড্রেস করছি। সুতরাং নির্বাহী বিভাগ যতক্ষণ না পর্যন্ত একটি কমিশন গঠনের আশ্বাস দেন এবং যৌক্তিক এবং বৈষম্যমূলক কোটাগুলোর যৌক্তিক সংস্কারের মধ্য দিয়ে কোটা প্রথার একটি পুনর্গঠন করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের ঘোষিত কর্মসূচি অব্যাহত থাকবে।
অন্যদিকে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন শিক্ষার্থীদের মূল দাবিতে ফোকাস থাকার বার্তা দিয়ে বলেন, আইনগত দিক থেকে এটা সাময়িক একটা বিষয়, কোটা বিষয়ে কি হবে না হবে এর কিছুই এখনও ফয়সালা হয়নি। এদিনের কর্মসূচির বিষয়ে তিন সমন্বয়কের পক্ষ থেকে একটি ভিডিও বার্তায় গুরুত্বপূর্ণ ও বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হয়।
যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে কিন্তু আমরা এখনো অনগ্রসরের কাতারে মনে করি। তাহলে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান রিট করে যখন আঠারো সালের ওই পরিপত্রটি অবৈধ হয়ে যায়, তাহলে সামনে যে বাকি যে দুইটি গোষ্ঠী রয়েছে তাদের মধ্যে কেউ রিট করবে না কিংবা রিট করে সেটিকে আবার হাইকোর্টের মাধ্যমে অবৈধ ঘোষণা করা হবে না, এর কিন্তু নিশ্চয়তা নেই। অর্থাৎ সেই যে গ্রাউন্ডটি, সেই গ্রাউন্ডটি কিন্তু এখনো থেকে যাচ্ছে। সো আমরা যদি এই তিনটি জায়গা থেকে লক্ষ্য করি, তাহলে আমরা মনে করি যে হাইকোর্টের এই যে একটি রায় কিংবা এই যে পরিপত্র পরিপত্র যে খেলা, এটি আসলে আমাদের পূর্ণাঙ্গ কোনো মেসেজ দেয় না। বরং আমরা বিশ্বাস করি যে নির্বাহী বিভাগের কাছে থেকে একটি গুরুত্বপূর্ণ নির্বাহী আদেশ কিংবা পরিপত্র আমাদের এই যে সমস্যাটি, এই সমস্যাটির একটি স্থায়ী সমাধান দিতে পারে।
আজকে রায়ের পরিপ্রেক্ষিতে আমরা আপনাদেরকে কিছু নির্দেশনা দিচ্ছি। প্রথমত যে নির্দেশনাটি সেটি হচ্ছে যে আমরা আজকে কেন্দ্রীয় নির্দেশনা না আসা পর্যন্ত আমরা আন্দোলন স্থল ত্যাগ করব না, প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টি, অতি উৎসাহী হয়ে আনন্দ মিছিল বের করা সহ অতি উৎসাহিত হয়ে মাঠ ত্যাগ করার মতো কোনো কর্মসূচির কোনো পরিকল্পনা কেন্দ্রীয় কর্তৃপক্ষ নেই। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা হচ্ছে আন্দোলন করছি, আমরা যতক্ষণ না পর্যন্ত নির্বাহী বিভাগ থেকে একটি সুস্পষ্ট বক্তব্য, কমিশন গঠন বিষয়ে একটি সুস্পষ্ট বক্তব্য না আসছে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন ত্যাগ করছি না।
আজকের কর্মসূচি নিয়ে আমাদের সুস্পষ্ট কিছু নির্দেশনা রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেট্রো রেল আমাদের আজকের ব্লকেডের আওতা মুক্ত থাকবে এবং জরুরি সেবা, অ্যাম্বুলেন্স সহ যেসব জরুরি কাজে নিয়োজিত যেসব যানবাহন থাকবে সেগুলো আমাদের ব্লকেডের আওতামুক্ত থাকবে। যতক্ষণ পর্যন্ত পুলিশ এবং প্রশাসন আমাদের সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করবে, আমরাও তাদের সাথে সর্বোচ্চ সহযোগিতাপূর্ণ আচরণ করব। এবং সাংবাদিকদের ক্ষেত্রে অবশ্যই তাদের পেশাগত দায়িত্ব পালনে তাদেরকে সহযোগিতা করতে হবে। সর্বোচ্চ আপনারা তাদের কার্ড দেখতে চাইতে পারেন, তবে সাংবাদিক হলে অবশ্যই তাকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। ইমার্জেন্সি যে কোনো ধরনের সেবা, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ইমার্জেন্সি ঔষধ সরবরাহ, ইমার্জেন্সি বাকি সেবাগুলো আমাদের ব্লকেডের আওতামুক্ত থাকবে।
বাংলা ব্লকেডের মূল কর্মসূচি পালিত হয় শাহবাগে। এদিন প্রায় আট ঘণ্টা শাহবাগ মোড় অবরোধ করে রাখেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। এ সময় প্রতিবাদী স্লোগান ও গানে উত্তাল থাকে শাহবাগ।
কোটা সংস্কার আন্দোলনের পরিচিত মুখ সীমা আক্তার লেখেন, আমরা করব জয়। শাহবাগে বাংলা ব্লকেড চলছে। এদিন রেলপথ অবরোধ করায় ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম ও সিলেটেও রেলপথ অবরোধ করা হয়।
এই মুহূর্তে আছে আমরা কারওয়ান বাজার রেল গেটে, কারওয়ান বাজার রেল গেটে আমরা দাঁড়িয়ে আছি এবং ইটের সাথে কমলাপুরের সাথে সারা বাংলাদেশের রেল যোগাযোগ এখান থেকে অচল করে আমরা দিয়েছি। তো আমাদের যতদিন পর্যন্ত দাবি মেনে না নেওয়া হবে, আমরা রেলকেও রেল যে কর্মসূচি, রেলের যে রেলপথ, সেটাকে আমরা অবরোধের আওতায় আনবো, সেটাকে আমরা বাংলা ব্লকেডের আওতায় আনবো। আমাদের যে এই দাবি দেওয়া এক দফা দাবি, সেই এক দফা দাবির সাথে কোনো প্রকার আপোষ করা হবে না। এক দফা দাবির ভিতরে আমরা ধীরে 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 আমাদের আন্দোলনের মাত্রা বৃদ্ধি করবো। প্রয়োজন হলে আমরা অফিস, আদালত, হাইকোর্ট এর মাঝে অন্তর্ভুক্ত।
এদিন বাংলা ব্লকেডে এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও থমকে যায় গাড়ির চাকা। মহাখালীতে সড়ক অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আর ঢাকা কলেজ ও ইডেন কলেজের শিক্ষার্থীরা সমন্বিতভাবে সায়েন্স ল্যাব মোড় আটকে দেন। ফাঁকা সড়কে ক্রিকেট খেলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এমন দৃশ্য উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ডিইউ নিউজ নামে ফেসবুক পেজ এক পোস্টে লেখে, বাংলা ব্লকেড। বাংলা ব্লকেড কর্মসূচির ফাঁকে সড়কে খেলাধুলা করছেন নারী শিক্ষার্থীরা। বিকালে শাহবাগ মোড়ে সারা দেশের রাজপথের তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেন অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বলেন, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট ছাত্রদের দাবি পূরণ করতে পারবে না। এক দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা এক দাবি শুধুমাত্র নির্বাহী বিভাগের কাছে। দাবি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পূরণ করতে পারবে না। দাবি পূরণ হবে নির্বাহী বিভাগ থেকে, গণভবন থেকে, সংসদ ভবন থেকে। যতক্ষণ পর্যন্ত না গণভবন থেকে, সংসদ ভবন থেকে ঘোষণা আসবে, এক দফা দাবি মেনে নিয়ে সরকারি চাকরির সকল গ্রেডে যত ধরনের কোটা বৈষম্য আছে সব ধরনের বৈষম্য নিরসন করে শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রতিবন্ধীদের জন্য ন্যূনতম যেটা পাঁচ পার্সেন্ট থাকতে পারে সেটা রেখে।
রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক Facebook page the daily B R U R campus আন্দোলনের একটি ভিডিও পোস্ট করে লেখে, জমে উঠেছে মডার্ন মোড়ের অবরোধ কর্মসূচি।
আন্দোলনের মঞ্চে কোটা বিরোধী একটি নাটিকা উপস্থাপন করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ছিল প্রতিবাদী গান। শহীদ আবু সাঈদ এদিন রাজপথের পাশাপাশি অনলাইনেও ছিলেন সরব। একটি পোস্টে তিনি লেখেন, এই আন্দোলন বৈষম্য দূর করার আন্দোলন, তাই আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। সমন্বয়ক মাহিন সরকার আন্দোলনে নিজের অংশগ্রহণের কয়েকটি ছবি পোস্ট করে লেখেন, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে। দিনভর আন্দোলন শেষে পরের দিনও সারা দেশে বাংলা ব্লকেডের ডাক দেন সমন্বয়করা।
আমাদের আগামীকালকের কর্মসূচি বিকাল সাড়ে তিনটা থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি রাজপথে, প্রতিটি রেল লাইনে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখবে। বিকাল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমরা আমাদের ব্লকেড কর্মসূচি শুরু করব এবং সারা দেশে শিক্ষার্থীরা তাদের নিকটস্থ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি সফলভাবে পালন করবে।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।